সিলেট বিমানবন্দর আইসা যদি ছোট্ট একটা ব্লগ না বানাইতে পারি, তাহলে বিমানবন্দর আসাটা আসলে ব্যর্থ। তো আজকে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে যুক্ত হয়ে গেলাম। ভালো লাগছে এই উসমানীনগরের ভিডিওটা করার জন্য। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের সিলেটের বিখ্যাত একটি নাম উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা আজকে এখানে চলে আসলাম এবং এই আজকের এই উসমানী বিমানবন্দর নিয়ে থাকছে আজকের এই ব্লগটি। উসমানীর আমাদের এয়ারপোর্টের বাইরে কিন্তু সুন্দর একটা পরিবেশ, তো দৃষ্টিনন্দন দেখার মতো প্লেস আমাদের বিমানবন্দর। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই বিমানবন্দর কত সুন্দর এবং কত দৃষ্টিকটুর। আর আমার ঠিক হাতের যে ওই পাশটা, ওই পাশটাতে এসে বিমান নামবে, বিমান ল্যান্ড করবে। তো সুন্দর করে এক ঝলক দেখিয়ে দিই আমাদের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর আপনাদের সামনে। যেহেতু সময় পেলাম হাতে, ও আসতে একটু লেট হচ্ছে, তো ছোট্ট আকারে ব্লগের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম আজকের এই আমাদের বিমানবন্দর। এরা কিন্তু সবই যাত্রী নেওয়ার জন্য আসছে সবাই। সবাই সামনে হচ্ছে স্বজনদের ভিড়, কবে সেই তাদের প্রিয় মানুষটি তাদের কাছে এসে পৌঁছাবে এবং তারা কবে দেখা পাবে, তো এই গভীর আগ্রহ নিয়ে বসে আছে সবাই। আমিও আছি আমার এই ছোট্ট ভাইটার জন্য, কবে সে ল্যান্ড করবে এবং আমাদের কাছে এসে পৌঁছাবে। প্রায় 3টি বৎসর পরে সে কিন্তু আমাদের মাঝে আসবে। দীর্ঘ 3টা বছর সে কিন্তু প্রবাসে কাটিয়েছে আমাদের ফ্যামিলির ভালো মন্দ চাহিদা মেটানোর জন্য। আর সেই প্রবাস জীবন থেকে 3 বছরের পর আজকে কিন্তু সে ছুটি নিয়ে মাত্র 28 দিনের ছুটি পাইছে। এই 28 দিনের ছুটি নিয়ে কিন্তু সে আবার ব্যাক করতে হবে তার সেই কাঙ্ক্ষিত দুবাইয়ে। তো সবাই দোয়া করবেন আমরা যেন তাকে সুস্থ এবং ভালোভাবে নিয়ে বাড়ি ফিরতে পারি। আজকে কিন্তু গাড়ির সংখ্যা কম, আজকে কিন্তু বড় কোনো ফ্লাইট নাই। আজকে কিন্তু শুধুমাত্র ওই যে ডোমেস্টিকের যে বিষয়গুলো, ডোমেস্টিক ফ্লাইট আজকে। আজকে গাড়ির সংখ্যা খুবই কম। এটা হচ্ছে আমাদের সিলেটের বিখ্যাত একটা প্লেস, বিখ্যাত একটা স্থান, আমাদের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। আসলে এখানে এসে ব্লগ করতে পাইরা আমি নিজেকে ধন্য মনে করছি, যেহেতু আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটা স্থান। তো আমার কাছে খুবই ভালো লাগছে এই উসমানীনগরের ভিডিওটা করার জন্য। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমাদের এই সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর।
আমার এই ছোট্ট ভাইটিকে আজকে নিয়ে আমরা বাড়ি ফিরবো। অলরেডি কিন্তু বিমান চলে আসছে। আজকের এই ব্লগটির মাধ্যমে, ছোট্ট একটি ব্লগের মাধ্যমে দেখাইলাম আমাদের সিলেটের যে উসমানী বিমানবন্দরটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।